নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো 6 কাঠা জমির উপর সুন্দর একটি বাগান বাড়ি। তার আগে বন্ধুরা লোকেশন সম্পর্কে একটু বলে দেবো। লোকেশনটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত কলারিয়া মৌজা। আর এই রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে পিয়ালী স্টেশন মেইন রোডে। পিয়ালী স্টেশন এখান থেকে মাত্র 5 থেকে 7 মিনিটের হাঁটা পথে। তো চলুন বন্ধুরা, এবার আপনাদের বাড়িটি দেখিয়ে দেবো। তো চলুন এবার আপনাদের বাড়িটি দেখিয়ে দিই। আর বন্ধুরা, আমি বাড়ির সামনেই চলেছি, এই হচ্ছে বাড়িটি। তো বন্ধুরা, এবার আপনাদের সীমানাটা একটু দেখিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, এই যে বন্ধুরা আপনাদেরকে দেখাবো, এই যে এই সোজা সীমানা, এই যে মিটার ঘরটি দেখতে পাচ্ছেন, মিটার ঘর সোজা, একদম সোজা এপাশের সীমানা। তো আর এদিকে এই রাস্তা বরাবর সোজা একদম আপনাদেরকে গিয়ে দেখিয়ে দেবো এদিকের সীমানাটাও। তো চলুন আপনাদেরকে এপাশের সীমানাটাও একটু দেখিয়ে দিই। আর বন্ধুরা, বেশ চওড়া রাস্তা আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এপাশের সীমানার কাছে চলে এসেছি, আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন সুপারি গাছটি, এই সোজা সোজা একদম সীমানা চলে গেছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন। চলুন এবারে আপনাদের ভিতর থেকে একটু দেখিয়ে দিই। এদিকে এই রাস্তা বরাবর জমির সীমানা, রাস্তা অবধি। তো চলুন এবার আপনাদেরকে ভিতর থেকে দেখাই। আর বন্ধুরা, আমি বাড়িটিতে চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন ঢুকেই সামনে একটি পুকুর আর একটি পেয়ারা গাছ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা, সামনেই পুকুর। আর দেখুন বেশ সুন্দর গাছপালা লাগানো। আর বন্ধুরা দেখতে থাকুন, দেখুন কলা গাছ, পেয়ারা গাছ, নারকেল গাছ, নানা রকম ফলের গাছ লাগানো আছে। তো চলুন আপনাদেরকে একটু সামনে গিয়ে দেখাই। আর এদিকটা একটু বাগান করেছেন এনারা। আর দেখতে পাচ্ছেন একটি টিউবওয়েল বসানো। তো দেখুন, আর এদিকে সীমানাটা আপনাদেরকে এবার একটু দেখিয়ে দেবো। এই যে গাছ দেখতে পাচ্ছেন, গাছ বরাবর সোজা একদম পুকুরের ওপার পর্যন্ত সীমানা আছে। আর আপনাদের বাড়িটি দেখিয়ে দেবো, এই হচ্ছে বাড়িটি। তো বন্ধুরা দেখুন, বেশ গাছপালা লাগানো দেখতেই পাচ্ছেন। আর বাড়ির সামনেই দেখুন বেশ বড় একটি পুকুর। আর এই যে বাড়ি, বাড়ির ঠিক সামনেই পুকুর। আর দেখুন বেশ সুন্দর সুন্দর গাছপালা লাগানো। আর বন্ধুরা, বাড়িটি টিন দিয়ে ঘেরা, আর উপরে দেখতে পাচ্ছেন অ্যালবেস্টারের ছাউনি। তো বন্ধুরা দেখুন, এখানে টাইম কলও চলে এসেছে, কোনো রকম অসুবিধা হবে না আপনাদের।
আর দেখুন বেশ সুন্দর গাছপালা লাগানো। আপনাদেরকে এবার আশেপাশের পরিবেশটা দেখিয়ে দেবো। তার আগে দেখুন এই যে ইলেকট্রিকের পোস্ট চলে এসেছে, আর একটি বাড়ির পিছনে বেশ বড় একটি আম গাছ। তো বন্ধুরা এবার আপনাদের আশেপাশের পরিবেশটা একটু দেখিয়ে দেবো। দেখুন অনেক ঘরবাড়ি এখানে রয়েছে, এই একটি ঘর, আরও অনেক ঘরবাড়ি এখানে রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা এবার আপনাদের মূল্য সম্পর্কে একটু বলে দেবো। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 6 কাঠা, আর এই বাগান বাড়িটির দাম রাখা হয়েছে মাত্র 15.5 লক্ষ টাকা। তো বন্ধুরা আপনাদের যাদের বাড়িটি পছন্দ হয়েছে আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।